বিটি বিটি ভালো আছেন? বিটি
বাবা ওই যে তোমার
আমাকে কি চিনতে পারছেন? আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকার বাজার এবং দুই হালি ডিম এবং আরো কিছু টাকা একটি গরিব মানুষকে দেবো। একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আপনারা সম্মতি দিয়েছিলেন গরিব মানুষকে কিছু বাজার দেওয়ার জন্য। যে কোনো কারণবশত লেট হওয়ার কারণে আমরা কয়েকদিন পরে ভিডিওটি আপলোডে আসছি। এই বাজারগুলো আজকে একটু গরিব মানুষকে দেব। এখানে কিছু চাউল আছে, ডাউল আছে, মশলা, জিরা, এই আইটেমগুলো আছে। পাঁচশো টাকার বাজার আছে। আর নাফিজ রিফাত ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে প্রোপাইটার গফুর, বিলদহর বাজারের একজন সুনামধন্য মুদি ব্যবসায়ী দিয়ে দুই হালি ডিম দিয়েছে এই গরিব মানুষের জন্য। তেলটা হলো পাঁচশো টাকার মধ্যে রয়েছে। এই বাজারগুলো একটি গরিব মানুষকে দেব। চলুন গিয়ে দিয়ে আসি ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা এই বাসাতে যাবো, একটু সজীব ওই দিকে ধরো, সজীব ওই দিকে। আমরা এই বাসাতে যাব, গিয়ে দেখি বাসায় কি দেখি অবস্থা। আমরা এই বাসায় যাব, দেখা যাক। আসলেই একটা ভিডিও করাটা অনেক টাফ ব্যাপার হয়ে যায়। একটা বাসায় যাচ্ছে, আসে বাড়ির লোকজন কি অবস্থায় আছে না আছে। শামসুল ভাই, আচ্ছা শামসুল ভাই বসে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আমরা আসলাম হলো আপনার আম্মার অসুখ শুনলাম এবং কষ্টে চলেন, এই জন্য আর কি এখানে আসলাম।
হ্যাঁ,
তা আমরা আপনার আম্মা কোথায় দেখি, আসো সজীবের দিকে আসো, আসেন বড় ভাই।
আমার আমার এই ঘরে ভাই।
ও ঘরে তো অনেক আধার আছে, এ বাল্ব জ্বলে না। বিটি বিটি ভালো আছেন? বিটি
বাবা ওই যে তোমার
আমাকে কি চিনতে পারছেন? আমি আরিফুল ইলেকট্রিক দোকান।
হ্যাঁ ওই যে ও ভাইরে ভাই তুমি গেছাও, সেই ভাই আসিছে।
বিটি কথা বলতে পারতেছে না এইভাবে। আসলে অসুখ যখন আমার বাসায় গেছে, যখন দোকানের সামনে যায় তখন দেখি, আসি বাইরে যাই, বাইরে যেখানে আন্ধার।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো থাকলে ভালো থাকলেই আপনার সাথে দেখা করবেন, ভালো থাকলে।
হ্যাঁ আসি। হ্যাঁ হ্যাঁ
তবে এটা আমার পঞ্চাশ কোটি টাকা হোক, এটা আমার।
আসলে মেন হলো আমরা যখন এই বিটি অন্যের বাড়িতে কাজ করতো, আমার বাসায় মাঝে মধ্যে কাজ করতো এবং আমার দোকানে যাইতো, অনেক সময় মনে কষ্ট লাগে। আমার একটা কাহিনী মনে আছে, যখন তার চুলকানি হয়, চুলকানি হয় বা কোনো জিনিস কিনবি, আমার দোকানে যাইতো, কখনো কয় টাকা সে চাইতো না, খালি বলতো টাকা লাগবে পান কিনবো।
হ্যাঁ হ্যাঁ
আমি যা দিতাম লিয়ে চলে যেত, অনেক খুশি হইতো।
হ্যাঁ
আবার একদিন চুলকানি হয়েছে, অনেক চুলকানি সারা গায়ে, খালি ওষুধ কিনবি কান্না করতেছে। তখন আমি বললাম কয় টাকা লাগবে, সে বলে না, আমি মনে হয় কত জানি দুইশো টাকার মতো দিলাম, খুশি হয়ে চলে গেল। আসলেই এত ভালো ছিল এই বিটিটা, অনেক ভালো ছিল। এই ভাইয়ের হলো আম্মা হয়। আসলে শামসুল ভাই অনেক ভালো মনের মানুষ। আসলে যখন একটা মানুষ কষ্টে চলে, কতটা কষ্ট হয় যে চলা, হয়তো বাজারঘাট করা বা একটা সংসার চালানো। বিটিদের অসুখ, আল্লাহ তাকে যেন ভালো অতি দ্রুত সুস্থ করে তোলে। আর যে বিষয়ে আসলাম শামসুল ভাই, এখানে হলো পাঁচশো টাকার বাজার আছে, এখানে তেল আছে, চাউল আছে, আর দুই হালি ডিম হলো গফুর মুদিখানার নাফিজ রিফাত ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে দুই হালি ডিম দিছে।
হুম
আর হলো এখানে পাঁচশো টাকার বাজার আছে। আর আমি হলো বিটির জন্য, বিটি যা খেতে চায়, কিছু কি খেতে পারে?
হ্যাঁ খাবে।
মানে পাঁচশো টাকার হলো আমি পাঁচশো টাকা দিচ্ছি, যা খেতে চাই পাঁচশো টাকা বিটিকে খাওয়াবেন। আর হলো বিটির জন্য দোয়ার হলো, আসলে আপনাকে কিছু কিছু বলতে চাচ্ছেন আপনার আম্মার জন্য কিছু হয়তো দোয়া কি চাচ্ছেন কারো কাছে?
আমি মনে করেন হ্যাঁ, আল্লাহ আল্লাহ যেন আমার মা একদিন সুস্থ করে, আপনারা সেই দোয়াই করেন। আল্লাহ যেন এরম কষ্টে যেন কাকরা রাখে না, যাতে যেন তাড়াতাড়ি আল্লাহ যেন টান দিতে নিতে পারে, এই ব্যবস্থাই আমি চাচ্ছি।
আচ্ছা, আমার দোয়ার হলো বিটির জন্য দ্রুত সুস্থ করে।
আলহামদুলিল্লাহ।
আর হলো বিটি থাকে দেখেন আসলে অনেক কষ্টে চলে, গরিব মানুষের থাকা খাওয়া সব বিষয়ে অনেক কষ্ট হয়ে যায় অনেক সময় যখন একটা সংসার চালানো। আল্লাহ যেন গরিব মানুষকে, গরিব হোক সে যেন ভালো হলে চলতে পারে, কিছু হলেও সংসারের খরচ টানতে পারে। তাহলে তো অনেক সময় যাচ্ছে বাজার সদাই থাকে না, খাবার থাকে না, এটা অনেক বিষয় অনেক কষ্ট হয়ে যায়। আর আমার এই প্রথমে একটা নতুন এই ভিডিওটা করা, যদি ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা উৎসাহিত করলে আমি হয়তো মাঝে মধ্যে বা দশ দিন পনেরো দিন বিশ দিন এক মাস পরে আমি যেন এই ভিডিওগুলো করতে পারি। আপনারা উৎসাহিত দেন, আমি তাহলে এই ভিডিওগুলো করবো। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।